নমস্কার কৃষক চাষি বন্ধুরা, Krishi with experience YouTube চ্যানেলে একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো আজকে চলে এসেছি আমার শশার জমিতে। তো আজকের ভিডিও যে গরমে শশা গাছের পরিচর্যা। এই সময় কিন্তু শশা গাছের প্রচুর পরিমাণ সমস্যা হয়, যেহেতু ঠান্ডার পরে হঠাৎ করে গরম। এই সময় কিছু বিশেষ ট্রিটমেন্ট করলে কিন্তু আপনার গাছগুলো সুস্থ সবল থাকবে এবং প্রচুর পরিমাণে ফল পাবেন। আর একটা যেটা কথা সেটা হলো যে এবছর বাজার যেহেতু শশার কম, তারপরেও কিন্তু আমরা যে জাত করছি এই দেশি জাতের শশা কিন্তু চাহিদা ব্যাপক। বাজার কম হলেও চাহিদাটা বেশি আছে। যেখানে হাইব্রিড এফ ওয়ান হাইব্রিড শশা ছয় টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, খুব ভালো হলে আট টাকা, সেখানে কিন্তু আমাদের শশা এখনও পনেরো টাকা কুড়ি টাকাতে বিক্রি হচ্ছে। তো আমাদের মাত্র ফল নামা শুরু হয়েছে। তো আপনাদের সাথে সমস্ত কিছু আপনাদের কাছে দেখাবো, তার সাথে আজকে যে আমার জমি যে পরিচর্যা সেটা আপনাদেরকে ফুললি বলবো যে এই গরমের জন্য কী কী বিশেষ পরিচর্যা করবেন। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো কৃষক চাষি বন্ধুরা, এই হলো আমার শশার জমি, মাত্র ফল ওঠা শুরু হচ্ছে। এটা হলো এই যে আমরা যে দেশি জাত লাগাই, বিশেষ করে আমি প্রতি বছরই লাগাই এই দেশি জাত। জাতের নাম হলো বাহুবলী, সরি হিমালয়া। এই যে দেখুন এখন জালি আসা শুরু হচ্ছে, প্রতি গিটে গিটে অলরেডি জালি পড়ে গিয়েছে, প্রতিটা ডোকায় কিন্তু এখন ফল চলে আসবে। তো কৃষক চাষি বন্ধুরা, এ বর্তমানে আমাদের জমির এই অবস্থা। এই দেখুন অলরেডি শশা হয়ে আছে। তো এটা ডেট পার হয়ে গিয়েছে, কালকে তোলা লাগতো, যেখানে এরকম অবস্থা। তবে ওভারঅল গাছের কালার এবং চেহারাটা দেখুন যে কীরকম গেট আপ আছে এবং কীভাবে জালি সেট হচ্ছে সেটা একবার দেখুন। এক জায়গাতেই পাঁচটা, এইভাবে কিন্তু প্রতি গাছেই সেট হবে এবং প্রতি ডোকাতেই জালি এইভাবে সেট হবে। তো এই সময় আমাদেরকে যেটা করতে হবে, তার মধ্যে বিশেষ পরিচর্যা হলো এই যে ডগটা, এই ডগটাকে এখন ছুটাতে হবে। এই ডগটা যদি দাঁড়িয়ে যায়, এই ডগটা যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু আপনারা আর শশায় ভালো রকম রেজাল্ট পাবেন না, গাছ বেশি বড় হবে না, ফলও কম পাবেন। তো এই ডগটা তো সবাই ছুটাতে চায়, তারপরেও কিন্তু এই ডগটা দাঁড়িয়ে যায়। কেন দাঁড়িয়ে যায়? এই যে শশার ডগাগুলো আছে, এই যে প্রতিটা ডগা, এই ডগাগুলো কেন দাঁড়িয়ে যায়? এর একমাত্র কারণ হলো এই যে মাথাটা আছে, এখানে কিন্তু থ্রিপসের আক্রমণ হয়, মাকড়ের আক্রমণ হয়। যখন এই জায়গাটাতে যে কোনো পোকামাকড়ের আক্রমণ হয়ে যাবে তখন কিন্তু এই ডগাটা দৌড়াবে না। আগের ভিডিওতে বলেছিলাম। আর বিশেষ করে যেহেতু গরম পড়তেছে এই সময় কিন্তু যে পোকামাকড়গুলো আছে এগুলো কিন্তু প্রজনন ক্ষমতাটা বেড়ে গিয়েছে, যে কারণে আপনি ওষুধ দিবেন, ওষুধের কিন্তু রিয়াকশন টাইমটা বেশি দিন থাকবে না। আপনি ভাবলেন যে ওষুধ দিলাম তো পোকা কিন্তু চলে গেল, দু তিন দিন পরে আবার চলে আসবে, এই ডগটাকে কিন্তু আবার অ্যাটাক করবে, যার ফলে কিন্তু ডগটা বাড়তে পারবে না। তো এই সময় বিশেষ করে আমাদেরকে সাদামাছি, থ্রিপস এবং মাকড় এই তিনটে জিনিসের জন্য ওষুধ দিতে হবে।
তো আপনারা এর আগে জানেন যে সাদামাছির জন্য সোলেমন ভালো কাজ করে, ওসিন ভালো কাজ করে, অর্থাৎ ডিনোটেফুরান, ডাইপেনথুরন এই গোত্রের ওষুধগুলো কাজ করে। তবে যেটা সবথেকে ভালো হয় এই সময় বেস্ট এগ্রো লাইফের রনফেন, এই বেস্ট এগ্রো লাইফের রনফেন যদি আপনারা একবার যদি ব্যবহার করেন, দেখবেন যে এই যে সমস্যাগুলো আছে এই তিনটে পোকার সমস্যা কিন্তু একবারে চলে যাচ্ছে। এবং এর সাথে যাদের ফল মাছির সমস্যা আছে তারা কিন্তু এই রনফেনের সাথে প্রতি ট্যাঙ্কিতে একটা এক পিস করে যে ন্যাপথলিন আছে, ন্যাপথলিন যদি যোগ করে দেন গুঁড়ো করে, তবে কিন্তু দেখবেন যে আপনার ওই ফলমাছির সমস্যাও একদম দূর হয়ে গিয়েছে। এই দেখুন আমাদের গাছ এবং প্রতিটা যে কেল আছে, কেলের অবস্থা দেখুন, মানে যাওয়ার মতো অবস্থা থাকবে না, এরপরে এমনভাবে জাম হবে। তো এই যে এখানে অল্প একটুখানি জমি লাগানো আছে, তার পাশে আরেকটা জমি লাগানো আছে। তো আপনাদেরকে কিন্তু এই ডগটাকে ছোটানোর জন্য এই সময় এই ওষুধ দিতে হবে। এবং এই সময় কিন্তু ফল দাঁড়া করানো খুব মুশকিল, যেহেতু দিনের দৈর্ঘ্য বড় হয়ে যাচ্ছে, শশাতে কিন্তু ফল সেট হওয়া খুব মুশকিল হয়ে যাবে, ফলটা সেট হবে কম, ফল নষ্ট হবে বেশি। এই জন্য আমাদেরকে এই সময় একটা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে, সেটা হলো অ্যামিস্টার বা অ্যামিস্টার টপ। এই দুটোর মধ্যে যে কোনো একটা যদি ব্যবহার করে দেন, দেখবেন যে খুব সুন্দর কিন্তু রেজাল্ট হচ্ছে। তো আপনারা আপনাদের কাছে এই পরিচর্যাগুলো করুন। এবং যখনই দেখবেন যে নিচের পাতা হালকা হলুদ ভাব চলে এসেছে, নিচের পাতা হালকা হলুদ ভাব চলে এসেছে, তখনই কিন্তু আপনাদেরকে ব্যবহার করতে হবে ফ্লিক্স সুপার অথবা ক্যাব্রিও টপ। ফ্লিক্স সুপার অথবা ক্যাব্রিও টপ, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে। তবে কিন্তু দেখবেন যে গাছ একদম, এই যে আমাদের গাছগুলো যেরকম দেখছেন একদম কচকচে সবুজ এরকম থাকবে, কোনো পাতা হলুদ হবে না এবং গাছের লংজিভিটিটা অনেকটাই বেড়ে যাবে। তো কৃষক চাষি বন্ধুরা, এটা হলো আমার আরেকটা জমি, এর আগে দেখালাম আপনাদেরকে ওই পাশের জমিটা, এটা হলো আমার আরেকটা জমি। এটা তো দেখুন গাছের অবস্থা কিন্তু সেম, তবে এই সময় কিন্তু এই জমিটাতে একটু ম্যাপ পোকার আক্রমণ হয়েছে। এই যে বাকি জমিগুলো দেখতে পারেন, বেশিরভাগ গাছ কিন্তু একদম কচকচে সবুজ আছে এবং প্রতিটাতে কিন্তু সুন্দর জালি সেট হচ্ছে। হ্যাঁ দেখুন প্রতিটাতে কিন্তু জালি সেট হচ্ছে। তো আপনারা কিন্তু এই শশার চাষ করতে পারেন। তো এই সময় যারা লাগাবেন তারা কিন্তু আর এই হিমালয় জাত নিতে যাবেন না, তারা অন্য জাতে চলে যাবেন যেগুলো গরমের জাত, কারণ এগুলো ঠান্ডার জাত। তো আমরা মানে লেট, ঠান্ডার লেট অবস্থায় লাগিয়ে ফেলেছি, আরও আগে লাগানো উচিত ছিল।
তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা এতটুকু পরিচর্যা করুন, আশা করি আমার গাছ যেরকম চকচকা আছে আপনাদের গাছও এরকম চকচকা থাকবে, যদি এই সামান্য ট্রিটমেন্টগুলো করতে পারেন। আপনারা শিডিউল বানান, পনেরো দিনের মধ্যে আমাকে দুটো স্প্রে দিতে হবে। একটা দিব ফাঙ্গিসাইড, একটা দিব কীটনাশক, একটা দিব ফাঙ্গিসাইড, একটা দিব কীটনাশক, এবং মাঝে মাঝে একবার করে পিজিআর এবং যে খাদ্যগুলো আছে অনুখাদ্য সেগুলো মেরে দিয়ে যাবো। গাছ এমনি কচকচা থাকবে, কেন থাকবে না গাছ কচকচা? তো আপনারা সবাই জানেন যে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো দেই আমি বিশেষ করে, সেগুলো কিন্তু পাই টু পাই প্রমাণ থাকে। তো যে কারণে আজকে আপনাদেরকে একদম দেখিয়ে দিলাম। যদিও এইটার ফুল পরিচর্যা ভিডিও প্রথমে দেওয়া দরকার ছিল, সময়ের অভাবে দিতে পারিনি। তো যাদের যাদের শসা গাছ এই সময় রানিং আছে, সেটা এফ ওয়ান হোক বা দেশি হোক, এই সেম পরিচর্যা করে যান, দেখবেন যে খুব সুন্দর রেজাল্ট পাচ্ছেন। তো আজকের মতো ভিডিওটা বেশি বড় করবো না, সকলে ভালো থাকবেন আর সবার শশাগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠুক, খুব সুন্দর ফলন উঠুক এই আশা রেখে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে।